আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা অলরেডি এসএনবি ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি এসএনবি ব্যাংকের যে মোবাইল অ্যাপসটি আছে সেটা কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে প্রথমবার লগ ইন করবেন, বিস্তারিত আলোচনা। যারা এই ব্যাংকে এখনও পর্যন্ত অ্যাকাউন্ট খোলেননি, কিভাবে নতুন নিয়মে অ্যাকাউন্ট খুলবেন সে সম্পর্কে অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে ভিডিও আপলোড দিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন যদি এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান নতুন পদ্ধতিতে। যাই হোক দর্শক, চলুন শুরু করি। আর শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো আপনাদের জন্যই তৈরি করি, তাই আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। আর বিশেষ করে যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আপনার কোনো টাকা পয়সা লাগছে না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সবার আগে আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। যাই হোক দর্শক, চলুন শুরু করি আজকের নতুন ভিডিওটি। প্রথমেই আপনার যদি আইফোন ব্যবহার করে থাকেন অ্যাপেল স্টোর, অথবা অ্যান্ড্রয়েড ব্যবহার করে থাকলে গুগল প্লে স্টোর থেকে এসএনবি মোবাইল লেখলেই অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটিতে আপনি প্রথমবার লগ ইন করলে ট্রাস্টেড ডিভাইস কীভাবে করবেন সেটা আজকে ভিডিওতে দেখাচ্ছি। এটা অনেক সময় সেট আপনি ফরম্যাট করলেও এভাবেই লগ ইন করতে হবে। অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, প্রথমবার লগ ইন করার পরে এগুলো দেখাবে, আপনি নিচ থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট খোলার সময় লাস্টের দিকে কিন্তু আপনি একটি ইউজার পাসওয়ার্ড দিয়েছিলেন, সেই ইউজার এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। আপনি যদি আপনার সেটে বায়োমেট্রিক অবশ্যই আছে, আপনি ইয়েস করে দিবেন, তাহলে বায়োমেট্রিক আপনি ওটিপির প্রয়োজন হবে না লগ ইনের সময়, ইয়া দিয়েও লগ ইন করতে পারবেন পরবর্তীতে, অথবা নো করতে পারেন। যাই হোক, ইয়েস দিল, এই ওটিপি যাবে আপনার মোবাইল নাম্বারে, সেটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আপনি যেই ফোনে সবসময় ব্যবহার করবেন সেই মোবাইলটা, ডিভাইসটা ট্রাস্টেড ডিভাইস হিসেবে রেজিস্ট্রেশন করতে হবে। এজন্য নিচ থেকে রেজিস্টার্ড উইথ কল ব্যাক এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেই মোবাইল নাম্বারটি অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা আছে সৌদি নাম্বার, সেটাতে একটি কল যাবে। কলটি আপনি রিসিভ করবেন। রিসিভ করার পর লাউড বাড়িয়ে দিবেন। এরপরে আপনার ডায়াল প্যাডে তারা বলবে যে এটা 5 ক্লিক করুন, টাইপ করুন, অথবা 7, যেই অপশানটা ক্লিক করতে বলে আপনার ডায়াল প্যাডে ওইটা ইয়া করলেই তারা হ্যাজ বিন সাকসেসফুল বলে অটোমেটিকভাবে কল কেটে দিবে। আপনি নিজে নিজে কল কাটবেন না। এরপর আবারও অ্যাপসে আসবেন, আসার পর কন্টিনিউ অপশনে আপনাকে ক্লিক করতে হবে।
দর্শক, কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আর এটা এই ট্রাস্টেড ডিভাইসটা আপনি যখন কোনো কারণে সেট ফরম্যাট মারবেন তখনও কিন্তু এভাবে আপনাকে ট্রাস্টেড ডিভাইস করে নিতে হবে। যাই হোক, আমরা এখন কন্টিনিউ অপশানে ক্লিক করব। দেখুন, আমাদের কিন্তু ডিভাইস রেজিস্ট্রেশন সাকসেসফুলভাবে হয়ে গিয়েছে। এবার আবারও আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, অথবা এই যে ওটিপির সাইডে দেখেন বায়োমেট্রিক লেখা আছে, আপনি চাইলে বায়োমেট্রিক দিয়েও লগ ইন করতে পারবেন। যাই হোক, আমরা ওটিপি দিচ্ছি। ওটিপি দেওয়ার পর সরাসরি কিন্তু আমরা অ্যাপসে চলে আসছি। প্রথমবার লগ ইন করলে এগুলো অ্যালাউ করে দিবেন, পারমিশনগুলো চাবে এবং নোটিফিকেশনের পারমিশনটাও কিন্তু অ্যালাউ করে দিবেন। তো দর্শক, আমরা তো হোম পেজে চলে আসলাম। এবার আপনাদেরকে দেখাবো এই অ্যাপসটা আপনি কিভাবে ব্যবহার করবেন সংক্ষিপ্তভাবে। তবে বলে রাখছি, প্রথমবার লগ ইন করার পর কিন্তু আপনি 72 ঘন্টা লেনদেন করা যাবে না, ম্যাক্সিমাম 24 ঘন্টা থেকে 72 ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপর আপনি লেনদেন করতে পারবেন। যতবারই আপনি যদি সেট ফরম্যাট মেরেও নতুন করে লগ ইন করতে চান, এই অপশন আসবে। হোম পেজে উপরে দেখুন আই বাটনের মতো একটা অপশন আছে, এটা ক্লিক করলে আপনার এখানে ব্যালেন্স শো হবে। আপনি চাইলে এটা অফ করেও রাখতে পারেন। এবং এখানে অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পারবেন। এখানে নিচে থাকবে আপনার মিনি স্টেটমেন্টগুলো, আপনি লেনদেন করেছেন, টাকা ঢুকাইছেন, এগুলোর স্টেটমেন্ট। প্রথমেই মেক এ ট্রান্সফার, আপনি এই অপশনে যদি আপনি ক্লিক করেন আপনি সব ধরনের ট্রান্সফারগুলো কিন্তু করতে পারবেন। তো আমি জাস্ট অল্প করে টাচ দিয়ে যাচ্ছি, আশা করি আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন তারা বিষয়গুলো আস্তে আস্তে আরও ভিডিও আসবে বা অন্যান্য ভিডিওগুলো দেখে আপনারা শিখে নিতে পারবেন। এখানে আপনি লোকাল ট্রান্সফার করতে পারবেন বা অন্য আহলি ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন, কুইক পের মাধ্যমে বাংলাদেশে ট্রান্সফার করতে পারবেন, ম্যানেজ বেনিফিশিয়ারির মাধ্যমে আপনি বেনিফিশিয়ারি অ্যাড বা ডিলেট দোনোটাই করতে পারবেন। এছাড়াও আপনি শিডিউল করে আপনি বাংলাদেশ লোকাল সব জায়গায় ট্রান্সফার করতে পারবেন। যেহেতু প্রত্যেক মাসে চান আপনি বাংলাদেশের ব্যাংকে টাকা ওই তারিখে টাকা পাঠাইতে, এইভাবে শিডিউল। মাই কার্ডে গেলে আপনি প্রথমে আপনার ডেবিট কার্ডটা দেখতে পারবেন, ডেবিট কার্ডের এবং একেবারে লাস্টের কার্ডটা আপনি যদি প্রিপেড কার্ড নিতে চান প্রিপেড কার্ডও নিতে পারবেন। এই সম্পর্কে আমাদের ভিডিও আছে অলরেডি সম্পূর্ণ ফ্রিতে। আর এই ডেবিট কার্ড প্রিপেড কার্ড দোনোটাই কিন্তু ফ্রি। আপনি ভিউ কার্ডের ভিউ ডিটেলসের উপরে ক্লিক করলে আপনি ওটিপি যাবে, তারপর আপনি কার্ডের ডিটেলসগুলো এখান থেকে দেখতে পারবেন, পিন দেখতে পারবেন, যাই হোক কার্ডের সমস্ত ডিটেলসগুলো দেখতে পারবেন। এছাড়াও আপনার শেয়ার অ্যাকাউন্ট ডিটেলস, এটাতে ক্লিক করলে আপনার এই যে অ্যাকাউন্ট নাম্বার বা আইবিএন নাম্বার কারো কাছ থেকে যদি আপনি টাকা আনতে চান, এই অপশানে গিয়ে আপনি যদি কিউআর কোড স্ক্রিন শেয়ার এটা ক্লিক করেন, এরকম কিউআর কোড সহকারে একটি পিকচার হয়ে যাবে। এরপরে আপনি হোয়াটসঅ্যাপে ইমোতে শেয়ার করে দিতে পারবেন আপনি যার থেকে টাকা আনবেন, অথবা টেক্সট আকারে দিলে নিচের অপশনটাতে ক্লিক করবেন। এরপরেও নিচেরটা ট্রান্সফার অপশন অলরেডি দেখিয়েছি, এখান থেকে নিচ থেকেও এসেও ট্রান্সফারে সরাসরি আসতে পারবেন। এছাড়া মাই বিলে আসলে আপনি গভর্নমেন্টের সমস্ত বিল দিতে পারবেন, সাদাত করতে পারবেন। এছাড়াও যদি আপনি ড্রাইভার হয়ে থাকেন, আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, গাড়ি থাকে, আপনি যদি কোনো ট্রাফিক ভায়োলেশন থাকে এখান থেকে চেক করে নিতে পারবেন। এটাতে ক্লিক করলে অটোমেটিকভাবে দেখাবে, আমাদের কোনো ভায়োলেশন নাই তাই দেখাচ্ছে না। মেনু অপশনে আসলে প্রথমেই অ্যাকাউন্ট পেয়ে যাবেন, আপনার যতগুলো অ্যাকাউন্ট থাকবে আহলি ব্যাংকে সব দেখাবে। যেমন আমার একটা আছে, একটাই দেখাচ্ছে। এরপরে অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে ওই প্রথমে যে অপশনগুলো ওগুলোই দেখতে পারবেন। কার্ডের অপশন অলরেডি বলেছি, এখান থেকেও দেখতে পারবেন। ট্রান্সফার এখান থেকে এসেও করতে পারবেন, সাদাত এখান থেকেও করতে পারবেন। এছাড়াও দর্শক হেল্প অ্যান্ড সাপোর্ট, এটা অনেক সময় আপনাদের দরকার হবে। এখানে প্রথমে আপনি যদি অনলাইন এইখানে অ্যাপসের মাধ্যমে যে কোনো সমস্যা হলে কমপ্লেন করতে পারবেন। দেখা যাচ্ছে লোকাল ফান্ড ট্রান্সফার করেছেন কিন্তু ওই ব্যাংকে যায় নাই, এই যে প্রথমটাই লোকাল ফান্ড ট্রান্সফার আছে। এরপরে সাদাত করেছেন বা ইন্টারন্যাশনাল ফান্ড ট্রান্সফার করেছেন বা আপনার অ্যাকাউন্টের কোনো সমস্যা, অথবা এটিএমে দেখা যাচ্ছে আপনি টাকা উইথড্র করতে গেছেন টাকা বাইর হয় নাই, বা ডিপোজিট করতে গেছেন ডিপোজিট হয় নাই, কার্ড বাইর করে দিছে, এরকম অনেক রিজন আছে, এগুলো এখান থেকে আপনারা কমপ্লেন করতে পারবেন অ্যাপসের মাধ্যমে। এছাড়াও আপনি কল করতে চাইলে এই যে লাস্টে দেখুন কমপ্লেন অ্যান্ড রিকোয়েস্ট করার জন্য এই নাম্বারে কল করতে পারবেন। তাদের নিচে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও কমপ্লেন করা যায়। এছাড়া মোবাইল রিচার্জ করতে পারবেন সৌদি আরবের যে কোনো অপারেটর, গভর্নমেন্টের পেমেন্ট আবারও এখানে দেওয়া আছে। ইমার্জেন্সি ক্যাশ, এই অপশনটা খুবই জরুরি। আপনি যদি এখনও কার্ড না পেয়ে থাকেন বা কার্ড দেখেছে রুমে থুয়ে আসছেন, কোথাও গেছেন, আহলি ব্যাংকের এটিএম আছে, ইমার্জেন্সি ক্যাশ থেকে টাকা উইথড্র করতে পারবেন। এই সম্পর্কে আমরা ভিডিও দিব, যদি আপনারা চান কমেন্ট করে জানাইতে হবে। পার্সোনাল ইনফরমেশন এবং সেটিংসে গেলে আপনি ইউজার পরিবর্তন করতে পারবেন, পাসওয়ার্ড পরিবর্তন, বায়োমেট্রিক অ্যাড করতে পারবেন, ফাস্ট লগ ইন মানে কুইক লগ ইন আর কি, সংখ্যা 5 সংখ্যা দিয়ে সেটা অ্যাড করতে পারবেন। রেজিস্টার্ড ডিভাইস, যেটা অলরেডি আমরা শুরুতে বলেছি, আপনি এখানে যদি দেখেন আলাদা কোনো ডিভাইস, সেটা আপনি ডিলিট করে দিতে পারবেন। আর আপনার ডিভাইস থাকলে সেটা ডিলিট করার দরকার নাই, ঠিক আছে। এই যে রেজিস্টার্ড ডিভাইসে আইসা মাঝে মাঝে চেক করবেন, যদি কোনো কারণে হ্যাক হয়ে যায় অন্য ডিভাইস দেখেন ওগুলো ডিলিট করে দিবেন। তো দর্শক এই ছিল ভিডিও আহলি ব্যাংকে। আপনি আশা করি এই ভিডিওটি দেখে আহলি ব্যাংকের সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর আপনাদের জন্য বিশেষ ঘোষণা হচ্ছে, আপনারা যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে চান, বিশেষ করে বিকাশ, নগদ বা ব্যাংকিং ওটিপি অথবা সিম ভালো রাখার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সৌদি আরবের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাইলে আমাদের একই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের সিম রোমিং আছে, আপনি চাচ্ছেন যে বিকাশ, নগদ ব্যবহার করতে প্রবাসে বসে, আমাদের কাছে সার্ভার আছে, সেটার মাধ্যমে আপনি বিকাশ, নগদ, উপায় এগুলো ব্যবহার করতে পারবেন প্রবাসে বসে। কিন্তু সত্য হচ্ছে আপনার সিম কার্ড রোমিং চালু থাকতে হবে এবং সেই সিমে এগুলো খোলা থাকতে হবে, তাহলেই আপনি বিদেশে বসে ব্যবহার করতে পারবেন।
তো দর্শক, এছাড়াও আপনারা যদি বিলিয়ন ব্যবহার করতে চান সেটার জন্য ভিপিএন আছে, নগদের জন্য ভিপিএন আছে, বিলিয়ন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন। আর কোনো ধরনের ভিপিএন ছাড়া বাংলাদেশে কথা বলতে চাইলে সনিডো গ্লোবাল রেজিস্ট্রেশন করুন। আপনি যে দেশে আছেন ওই দেশি নাম্বারে রিচার্জ নিলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।